নমস্কার, কেমন আছো সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় ভালোই আছো। আজকে দেখো দুপুরবেলা রান্নার সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। তো দেখো আজকে নিরামিষ, বৃহস্পতিবার, সেজন্য আমি এখানে পটল আর আলু কেটে ধুয়ে রেখেছি। আলু পটলের ডালনা করব। আর এখানে কেটে রেখেছি সজনা ডাঁটা আর আলু ডুমো ডুমো করে আলুগুলোকে কেটেছি। এটা করবো একটু পোস্ত। তো আর কিছু করার নেই, এখানে কিছুটা কাঁচা লঙ্কা ধুয়ে রেখেছি। আর এখানে দেখো কিছুটা আদা মিক্সিং বলে কেটে রেখে দিয়েছি। তা সমস্ত কিছু আজ আজকে একসাথে গুছিয়ে নিলাম, দিয়ে রান্নাটা শুরু করব। এবার আমি মশলাগুলো করে নেব। আজকে পোস্ত করব সজনা ডাঁটা আর আলু দিয়ে, তাই পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটাকে আগে কী করবো বলো তো, আগে শুকনো একটুখানি মিক্সিতে গুঁড়ো করে নেব, তারপরে আমি আবার এটাকে জল দিয়ে পেস্ট করব। তো চলো রান্নাটা শুরু করে দিই। আগে একটু পোস্তটা গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ গোটা কয়েক কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এবারে জল, দিয়ে এটাকে পেস্ট করে নেব। ওদিকে ভাতটা আমি একটু আগেই বসিয়ে দিয়েছি, সেটা ফুটতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখো কড়াই গরম বসিয়ে দিয়েছি। আগে পোস্তটা করব, তার জন্য কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আজকে আমি পোস্তটা সর্ষের তেলেই করব। পোস্ত, সর্ষে এসব জিনিস সর্ষের তেলে করলেই সেটা বেশি ভালো লাগে খেতে। তো সর্ষের তেল দিয়ে দিলাম। ডাক্তারে বলেছে অল্প অল্প তেল খেতে, কিন্তু অল্প অল্প তেলে রান্নার জন্য একদম করতেই পারি না। তবুও কাল থেকে ডাক্তার দেখিয়ে আসার পর থেকে চেষ্টা করছি যাতে একটু কম তেলে রান্নাটা করতে পারি। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি আমি একটু কালো জিরে। সবসময় তো আলু পোস্ত খাওয়া হয়, তো এই সময় যখন সজনা ডাঁটা ওঠে তখন সজনা ডাঁটা দিয়েও একটু পোস্ত করি। সর্ষে বাটাও খেয়েছি, আজকে ভাবলাম একটুখানি পোস্ত দিয়েই করি। তো দেখো প্রথমে আলুগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব, সেজন্য সব আলুগুলোকে দিয়ে দিলাম। এবার এই আলু ভাজাটার মধ্যে দিয়ে দেবো কিছুটা লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। পোস্ততে খুব একটা হলুদ আমি দিই না, একদম হালকা করেই দিই। ব্যাস, এবার আলুগুলোকে একটু নাড়াচাড়া করে তারপরে সজনা ডাঁটাটা দেবো। আলুগুলো দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি সজনা ডাঁটাটাকে দিয়ে দেবো।
সজনা ডাঁটাতে ডাঁটাটাকে দিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যাতে ডাঁটাটা একটু হালকা ভাজা ভাজা মতন হয়ে যায়। খুব বেশি ভাজবো না, হালকাই ভাজবো, এই একটু নেড়ে চেড়ে নেব। আলু দিয়ে ডাঁটা দিয়ে ভালো করে দেখো নেড়ে নিয়েছি। কাল যখন ডাক্তার দেখাতে গেছিলাম, ইদানিং রোজই তো বলতে গেলে সজনা ডাঁটা খাওয়াই হচ্ছে, আর কাল দেখি ডাক্তারেও বললো আমার সজনা ডাঁটা খেতে, তো ভালোই হলো, সজনা ডাঁটা তো খাওয়া হচ্ছেই। তবে রান্না করলে আমি আর ওর বাবাই খাই, মেয়েটি ছোটোটি একটিও দাঁতে কাটে না, বড়োটা যাও একটু খায়, ছোটোটাকে একটাও দিতে পারবো না, যদিও বা একটা দিয়ে দিই সে আবার পাতে তুলে দেবে। তো দেখো এবার আমি পোস্তটাকে দিয়ে দিচ্ছি। পোস্তটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। ওরা যে ডাঁটা কেন খেতে চায় না জানি না, ওদের কি দাঁতে জোর নেই? যদি বলি যে তোদের কি দাঁতে জোর নেই, ডাঁটা খেতে চাস না, বলে কি ভালো লাগে না চিবোতে। কী করবো, আমরাই দুজনে খাই। তো ভালো করে নেড়ে নেবো। এবারে দেখো মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। ভেবেছিলাম অল্প একটু হয়তো রেখে দেবো, হয়তো বেশি হবে, তারপরে ভাবলাম যে না ওইটুকু রেখে আর দরকার নেই, পুরোটাই দিয়ে দিই। তো পুরোটাই দিয়ে দিলাম, দিয়ে দেখো ভালো করে নেড়ে নিলাম। খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবারে এটা আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতোই জল দেবো যাতে ডাঁটা আর আলু দুটোই সেদ্ধ হয়ে যায়। আর জানো তো ডাঁটা ঘরে রেখে দিলে একটু শুকনো শুকনো হয়ে যায়, তো একটু বেশিক্ষণ ধরে এটাকে সেদ্ধ করতে হবে, তা না হলে শক্ত শক্ত লাগবে। তো পরিমাণ মতন জল তো দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, আঁচটাকে কমিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাক। আর ওদিকে আমি আলু পটলের মশলাটাও করে নেব। আর এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে, একটু নেড়ে দিই। দেখো প্রায় হয়ে এসছে। চলো ওদিকের বাকি কাজগুলো সারতে থাকি। আজকে যে কাঁচা লঙ্কাগুলো কিনে নিয়ে এসছে তার মধ্যে দেখো বেশ সুন্দর সুন্দর কয়েকটা পাকা লঙ্কা আছে। তো ভাবছি আজকে এই পাকা লঙ্কাগুলো দিয়েই তরকারি করব, আর গুঁড়ো লঙ্কাটা ভাবছি দেবো না। তো মিক্সিনে ওই যে মিক্সিতে যে মশলাটা করব আদা জিরেটা, সেটার মধ্যে এই লঙ্কাগুলোকে দিয়ে বেটে নেবো। কি সুন্দর লাগছে না, একদম টকটকে লাল কালার। এদিকে দেখো বেশ কিছুটা গোটা জিরে চা ছাঁকনির মধ্যে ধুয়ে নিয়েছি, এটাকেও বেটে নেব।
কদিন আগে তোমাদেরকে বলছিলাম যে ছোট বাটিগুলো মশলার নয় ইয়ে হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে। তো আজকে সকালবেলা ঠিক করে এনেছে, দুটো বাটি ঠিক হয়ে গেছে আমার। আর ভাবছিলাম, চিন্তা করছিলাম যে ছোটো বাটিগুলো যদি না হয় পোস্তটা কী করে বাটবো, পোস্ত তো অত বড় জারে বাটা যাবে না। তো ভাবলাম তাহলে বুঝি আজকে হয়তো শিলটা নামাতে হবে। তো দেখলাম বললো একটু দোকানে বসো, আমি ঠিক করিয়ে নিয়ে আসছি চট করে। আর জানোই তো আমাদের ঘর থেকে বাইরে বেরোলেই সমস্ত কিছু পাওয়া যায়, দোকান বাজার সব। তো চলে গেল চট করে, দশ মিনিটও লাগলো না, বসলাম, বাটি দুটো সারিয়ে নিয়ে চলে আসলো। আর একেবারে বেশি করেই আদা কেটে নিয়েছি। একবার একটু বেশি করে মশলা করলে দু থেকে তিন দিন হয়ে যাবে। তো ওর জন্য আলাদা আলাদা করে বাটছি, কেন আদার পরিমাণটা বেশি, জিরেটা একটু অল্প, যদি একসাথে বাটি তাহলে খেতে ভালো লাগবে না, আদার গন্ধটাই বেশি বেরোবে। চলো এবার ঝট করে মশলাটা করে নিই। ব্যাস হয়ে গেল, দুটো মশলাই রেডি। এদিকে দেখো কাঁচা লঙ্কার যে পাকা লঙ্কাগুলো বেছে বেছে দিলাম, দেখেছো কেমন সুন্দর কালার এসেছে, মনে হচ্ছে যেন আমি শুকনো লঙ্কা বেটেছি। আর সুন্দর করে তো বেটেই নিলাম। এদিকে দেখো আদাটাকেও বেটে নিয়েছি। এবার আমি এর থেকে যতটা মশলা প্রয়োজন নেব আর বাকিটাকে একটু বাটি করে তার মধ্যে একটু লবণ মিশিয়ে রেখে দেবো। চলো এবার একটু তরকারিটা দেখে নেওয়া যাক কতদূর কী হলো। ঝোলটা প্রায়ই শুকনোর দিকে, তো আরও শুকনো শুকনো করব, ঝোল ঝোল রাখবো না, সেজন্য আরও কিছুক্ষণ আমি ঝোলটাকে টানাবো। এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটা হয়েই গেছে, তবে ঝোলটা যতক্ষণ শুকনো হয় ততক্ষণের জন্য এটাকে রেখে দেবো আর ঢাকা চাপা দিয়ে আবার রেখে দেবো। ঝোলটা দেখো অনেকটাই শুকনো হয়ে গেছে আর ডাঁটা আর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে ওর মধ্যে মিষ্টি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তরকারিটাকে এবার নামিয়ে ফেলব। ব্যাস, এবার যেটুকু জল আছে এটাও আলুতেই টেনে নেবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। চলো তাহলে এবার তরকারিটা চট করে নামিয়ে ফেলি। তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে বসিয়ে দিয়েছি। প্রথমে তেল দিয়ে দিলাম, পটলগুলোকে ভেজে নেবো বলে। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলোকে দেখো সব দিয়ে দিলাম। এবার বলো, এই যে পটলগুলোকে আমি ভাজবো, এই পটলগুলোকে আমি কী করে ভাজবো তেল ছাড়া? এ তো খুবই সমস্যা, এ তো দিতে দিতেই বেগুনের মতন যেন সব তেলগুলোকে টেনে নেয়। তো ভাব মানে তেল কমানোর জন্য এবার কী করে তেল কমাবো আমি? এবার আমি কি করব, এতে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে যদি একটু তেলটা কম লাগে। তো ছাঁকা তেলে তো ভাজছি না, দেখতেই পাচ্ছ অল্প তেলেই ভাজছি। আর এর থেকে আর অল্প তেল আর আমার মনে হয় দিয়ে রান্না করা যাবে না। কী করে রান্না করব, তাহলে ওই জলে সেদ্ধ করে খেতে হবে। তো নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে ঢেকে ভাজবো, তাহলে একটু নরম হয়ে যাবে, অল্প তেলেও হয়ে যাবে। ঢাকা দিয়েছিলাম, দেখো পটলটা কীরকম মজে গেছে আর তার থেকে তেল ছেড়েছে। এবার পটলটা সুন্দর ভাজা ভাজাও হয়ে যাবে। তবে আরও একটু ভেজে নেব, আর ঢাকা দেওয়ার দরকার নেই, আর একটু লাল লাল করে ভেজে নেব। ওদিকে পটলটা ভাজা হোক, আর এদিকে দেখি মেশিনের কাঁচাটা হলো কিনা। ও এখনও পাঁচটা মিনিট বাকি আছে, হোক ততক্ষণ। পটলগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সব পটলগুলোকে তুলে নেব, আর বেশি ভাজবো না। এবার আমি যখন আলুটাকে ভাজবো কষানোর সময় পটলটাকে দিয়ে দেবো। এখন পটলগুলোকে সব তুলে নেব। তবে এখনকার পটল ভালোই লাগে খেতে। আর এরপরে যখন আরও গরম পড়বে, আরও দিন যত ফুরিয়ে আসবে, তত পটলগুলো দানা হয়ে যাবে, পাকা পাকা হয়ে যাবে, তখন আর অত ভালো লাগবে না খেতে। এখন তবুও যেইভাবে ইচ্ছা রান্না করলে খেতে ভালোই লাগে। চলো এবার আমি পটলগুলোকে সব তুলে নেব। পটলটা তুলে নিয়েছি, তবে পটলের মধ্যে যা তেল টেনে নিয়েছে সে আর কি বলবো, তবে ওটা রান্নার সময় বেরিয়ে যাবে। তার জন্য দেখো কড়াইতে আমি আর তেল দিচ্ছি না। ওই কড়াইতে এমনি ফোড়নে শুকনো সাদা জিরে আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, তেল আর দেবো না। এবারে পটলের যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। এই অল্প তেলেই করছি, এরপরে দেখবে পটল থেকে আবার কতটা তেল বেরোবে। আলুগুলো এবার ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেবো আমি দেখো লবণ, আরও একটু দিয়ে দেবো একেবারে তরকারির জন্য, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। বেশি হলুদ এখন দেবো না, হলুদটা পরে দেবো। কেন হলুদ দেওয়ার কারণে দেখেছো পটল যে ভেজেছি তার চারিদিকে কেমন একটা কালশিটে পড়ে গেছে। তো এই অল্প হলুদ দিয়ে নুন দিয়ে এবার আমি আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব।
আলুটা একটু ভাজা ভাজা হতে এবার মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। এই যে যে মশলাগুলো বেটে রেখেছি দেখো, দুটো বাটিতে আমি আলাদা আলাদা করে রেখেছি। এটা রয়েছে আদা বাটা, তো এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, আরও সামান্য একটু দিলাম। এবারে দিয়ে দেবো আমি যে জিরে আর পাকা লঙ্কাগুলো বেটে রেখেছি সেখান থেকে দিয়ে দেবো বেশ খানিকটা মশলা, আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা একটু বেশি হলেও অসুবিধা নেই, তবে আদাটা আদাটা বেশি দিলে সেটা গন্ধ লাগবে। দিয়ে দিলাম মশলা। এবার একটু নেড়ে নেব, মশলাগুলোকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। লবণ তো আমি আগেই দিয়ে দিয়েছি, আর বলেছি আজ আর গুঁড়ো লঙ্কা দেবো না, আজ এই পাকা লঙ্কাই রান্না করব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন। ভাজার সময় অল্প করে দিয়েছিলাম, এখন আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব। টমেটো হলে একটু ভালো হতো, তবে আজ আর টমেটো নেই। সুন্দর করে মশলাগুলোকে কষিয়ে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো দেখো একটু জল। মিক্সির বাটিটা ধুয়েই জলটাকে দিয়ে দেবো, অল্প করে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে হালকা করে একটু কষিয়ে নেব। আর দেখো যে বাকি মশলাটা আছে তার মধ্যে আমি অল্প করে লবণ দুটোর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে লবণ দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে রাখবো, তাহলে পরে মশলাটা না নষ্ট হবে না বা কোনো ফাঙ্গাস লাগবে না, সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এটা রেখে দেবো, দুদিন হয়ে যাবে। দেখো মশলাটাকে কষাতে তার থেকে কতটা তেল বেরিয়েছে, আবার তলায় লেগে যাচ্ছে, তার জন্য আমি আরও একটু জল দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেবো। দেখেছো? দেখো বাটিটাকে, দেখো বাটিটা দেখলেই বুঝতে পারবে যে পটলের থেকে কতটা তেল বেরিয়েছে। দিয়ে দিলাম পটলগুলো। এবার পটলগুলোকে দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব। আলু পটলের ডালনা বেশ ভালোই লাগে খেতে, তবে এর মধ্যে একটু ঘি আর গরম মশলা পড়লে তার টেস্টটা হয় দুর্দান্ত, আরও সুন্দর।
আজ বৃহস্পতিবার, নাহলে ভেবেছিলাম একটু নিম বেগুন করবো। বেশ কচি কচি বেগুন নিয়ে এসছে অনেক, কিন্তু বৃহস্পতিবার বলে আজ আর নিম বেগুনটা করলাম না। চলো এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার একটু চিনি দিয়ে দেবো। সব তরকারিতেই জন্য একটু একটু করে মিষ্টি না পড়লে পোষাই না, কেন কি জানি কি একটা অভ্যাস হয়ে গেছে, যতই ভাবি চিনি ছাড়া তরকারি করব কিন্তু পারি না যেন, ওই অল্প অল্প করে একটু দিতেই হয়। তো ভালো করে তো মশলা মেশানো হয়ে গেছে, কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ব্যাস, জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হয়ে যাবে। আর তো কিছু করার নেই, আর কিছু রান্নাও করবো না, এতেই হয়ে যাবে। দেখেছো? চলো এবার ঢাকা দিয়ে দিই। আলুটা আর পটলটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে সিম করে রেখে দেবো। এই যে বাকি মশলাটাকে নিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম একটু, নিয়ে চলে যাবো এটাকে ফ্রিজে রাখতে। চলো তাহলে তরকারিটা দেখে নিই। তবে মাঝে আমি একবার এসে নাড়া দিয়ে দিয়েছিলাম তরকারিটাকে। বেশ কিছুটা ঝোল ঝোল আছে এখনও, আর একেবারেও শুকনো করবো না ভাবছি, একটু ঝোল ঝোল রাখবো। আলুটা না প্রায় হয়ে এসছে, তবে আরও একটু বাকি আছে। আরও পাঁচটা মিনিট রাখলে তবে ঠিকঠাকভাবে সব কিছু সেদ্ধ হয়ে যাবে। তবে আমি এখন গরম মশলাটাকে দিয়ে দেবো। নিয়ে নিয়েছি দেখো শাহি গরম মশলা। এই মশলাটার না দুর্দান্ত গন্ধ, এত সুন্দর গন্ধ, আমার তো খুবই ভালো লাগে। তো শাহি গরম মশলাটাই ব্যবহার করি। তাহলে একটু গরম মশলা দিয়ে দিই। আর ঘিটা শেষ হয়ে গেছে বোধহয়, আর নেই, আজকে আর দেওয়া যাবে না ঘি। গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিলাম, মিশিয়ে দিলাম। এবার তরকারিটা প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণের জন্য ঢাকা দিলেই একদম মাখো মাখো হয়ে যাবে আর রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। আর রান্না কমপ্লিট হয়ে গেলে জানাই তো ওদিকে মেশিনে কতটা কাঁচা ভেজানো, মানে কাঁচা হয়ে গেছে, সেগুলোকে মেলতে হবে। আমি আরও কিছুক্ষণের জন্য শুধু ঢাকা দিয়ে রাখবো যাতে আলুটা আর একটু সেদ্ধ হয়। তাহলে আলু পটলের রান্না আমার কমপ্লিট, তরকারি হয়ে গেল আর রান্নাটা হয়ে গেল। আর দেখো ঘিয়ের শিশিটা বার করেছি, তবে নেই বললেই চলে, সামান্য একটু আছে, সেইটুকুই দিয়ে দিলাম। রান্নাটা তাহলে হয়ে গেল। আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আবার কালকে আসছি নতুন একটা রেসিপি বা নতুন কোনো কাজকর্ম নিয়ে। নতুন বলতে এই রান্না বান্না, সংসারের কাজ, এই সমস্ত কিছু। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও।